Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা এই বেশ চলছে আর কি। তাই যে মাম্মা আজকে স্কুল যায়নি, কেন যাওনি বেটা?
Preparatory leave.
কাল থেকে এক্সাম স্টার্ট হচ্ছে, তো কালকে ফার্স্ট এক্সাম, কালকে হচ্ছে ইংলিশ, তাই তো?
কালকে ফার্স্ট এক্সাম,
চিম্পু মা আজকে একাই গেছে স্কুলে, তো কান্নাকাটি করেনি। আমি ওকে অনেক দিন ধরে বুঝিয়ে বুঝিয়ে আসছি কি বেটা দিদি ভাই আর তোমার সাথে অমনিভাবে যাবে না, এমনিতেও চম্পক এবার ক্লাস 6-এ উঠছে, তো চম্পকের বিল্ডিং আলাদা হয়ে যাবে, সিনিয়র বিল্ডিংয়ে চলে যাবে, যে কারণে বাস আলাদা হয়ে যাবে, টাইমও আলাদা।
সিনিয়র বিল্ডিং। আমরা এবার সিনিয়র খেলাবো, সিনিয়র খেলাবো এবার।
Good morning.
বললাম চা, আমি বললাম খাবার কি খাবো, বলে চা বিস্কুট।
ইয়াস, ওটাই হচ্ছে।
দুপুরে রুটি খাবো ফ্রেন্ডস, আমাদের ভালো লাগছে না তো। এখন ব্রেডও আছে, বাবুরা ব্রেড খাচ্ছে, চিম্পুকে ব্রেড দিয়েছি। তা আমি বললাম চা বিস্কুট যদি খাবো তাহলে তো দুধ চা, গ্রিন টি বসাতে গেছিলো, তো ভালোই হয়েছে, বোনটা চলে এসেছিলো, ঘরটার মুছে গেল এই মাত্র। তাহলে এবার আমিই বসাবো, তো আমি তো ভাই দুধ চাই বসাবো, কারণ খেতে তো হবে কিছু, কি খাবো রে ভাই, গ্রিন টির সাথে কি সত্যি খাওয়া যায় বলো? ওই বিস্কুটই তো খাচ্ছি, মানে জল খাবারে।
নিজের মতো জল খাবার বানাচ্ছি।
Good girl. আর এই দেখো এখানে না এই মিল্ক শক্তির বড় প্যাকেটটা এনেছিলাম, আর ব্রিটানিয়া বিস্কুট। একবার ভাবলাম না আজকে ব্লগটা থাক, আর শুরুই করব না, কি করবো একঘেয়ে আমি, ভালো লাগছে না আমার, রান্না বান্না তো কিছু করছি না, তো বিরক্ত লাগছে। তো ওই আর কি, না খেলে নয় ওই রকম। তো দুপুরবেলায় করবো ফ্রেন্ডস ওই সেদিনকার মধ্যে ফুলকপি, বিনস, মটরশুঁটি, গাজর দিয়ে পরে ডালের সাথে সিদ্ধ করে ঘি ফেলে দেবো, ওই সেদিনকার মতোই। তো ওই করবো, আর রুটি করে ঘি বুলিয়ে নেবো। আর ঘি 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 কত খাবো, কালকে রাত্রেবেলা দেখলে ঘি দিয়ে সুজি খেয়েছি, মানে সুজি দুধের সাথে ফুটিয়ে ওই উপর থেকে ঘি দিয়ে দুধের সাথে ফুটিয়ে ব্যাস ওটাই খেয়েছি। তো ওটাই হবে দুপুরে রুটি আর ডালটা। তো তাই ভেবেছিলাম না থাক আর ব্লগ স্টার্ট করবো না, দিয়ে ভাবলাম যে না সেটা আবার কিরকম, মনটাও তো শান্তি লাগবে না যদি ব্লগটা আমি স্টার্ট না করি, শুধু শুধু সপ্তাহের মাঝখান থেকে এরকম ছুটি নিয়ে বসে থাকবো কেন? তো এরকম ভাবলাম থাক চলো করি। আজকে যেহেতু চম্পক মায়ের স্কুল ছিল না, তো আমার ওঠার ফিলটাও একটু এরকম ছুটি ছুটি টাইপ ছিল। মানে চিম্পুকে, মানে আমি জেনারেলি ফ্রেন্ড 6টায় উঠি, তো আজকে আমি উঠেছি 7টারও পরে, খানিক বাদে। তো 7:30টায় আমি বেরিয়ে গেছি স্নান টান করে পরে, তারপর চিম্পু মাকে উঠাতে উঠাতে চিম্পু মা 8টার সময় উঠেছে। তো আর কি ওই যতই তাড়াতাড়ি আমি উঠি, চিম্পু মায়ের অভ্যাস হয়ে গেছে ও হড়বড়িয়েই করবে। এক আমার চিম্পু আর এক হচ্ছে চিম্পুর বাবা, এরা দুজন কিছুতেই কথা শুনবে না। কাল থেকে আমি ঠিক করে রেখেছি যে একদম জোরে গান চালিয়ে দেবো, শুনতেই পারবে না।
মাম, গানে আমার
হ্যাঁ মা তুমি তো উঠে যাও, তুমি আর আমি দুজনে উঠে যাই। যতবারই ডাকবো বলে 1 মিনিট আর 1 মিনিট। তাই যে এখানে চা হয়ে গেছে। আর ব্লিঙ্কিটের ফ্রেন্ডস একটাই প্রবলেম, দেখো সবকিছু একসাথে পাওয়া যায় না, যেন নিচেই দাঁড়িয়ে থাকে সাথে সাথে তো চলেই আসে, বাট এই যে বিস্কিট নিলে পরেই ভাঙা ভাঙাই আসবে, তো কিছুই করার নেই। দেখছো এরকম ভাঙা ভাঙা চলে আসে। তো ভেবেছি বিস্কিটটা আর অমনি অর্ডার করবো না। থেকে কিন্তু ভালো, ঘরে মনে করো মিষ্টি মিষ্টি টিষ্টি কিছু নেই, কারণ আজকাল লোক ওরকম মিষ্টিটা অ্যাভয়েডই করে বেশিরভাগ লোকই। হ্যাঁ, মিষ্টি খুব রেয়ারই ঘরে রাখে, মানে ঘরে রাখে। ওয়েস্ট বেঙ্গলে কি হয় না ফ্রেন্ডস, ভাপা সন্দেশ পাওয়া যায় যেটা কিনা কম মিষ্টি, আবার সুগার ফ্রিও থাকে, তো ওইটা এনে ফ্রিজে মানে স্টকে রাখা যায় আর কি। বাট এইখানে তো সব একই টাইপের মিষ্টি, তো না ওরকমভাবে স্টকে রাখার মতো কোনো ব্যাপার থাকে না। কখনো খেতে মন করলো নিয়ে এলাম, ঠিক আছে। তো এই ব্লিঙ্কিট হয়ে এমন একটা ব্যাপার হয়েছে, বাড়িতে যদি হুট করে কেউ চলে এলো, যতক্ষণে কথাবার্তা বলবো বা চা করে দেবো ততক্ষণে মিষ্টি ঘরে চলে আসবে, মানে কি পাওয়া যায় না। সেদিন আমরা আইফোনের চার্জার পর্যন্ত নিয়ে এসেছি। তা কাল সকালবেলা থেকে, কাল থেকে আমার মেয়ের এক্সাম স্টার্ট হচ্ছে, তো কাল থেকে ফ্রেন্ডস সকালবেলার টাইমটা আমাদের ঘরটা হবে বিগ বস হাউস। এখন আমরা এটাই ডিসাইড করেছি তিনজন মিলে, তাই তো?
ইয়েস।
এই যে আমরা তিনজন মিলে এটা এখন decide, তো হ্যাঁ, তো আমরা ডিসাইড করেছি কাল সকালবেলাতে আমরা অমনিভাবে ঘুম থেকে উঠবো।
Actually Bigg Boss, Bigg Boss, Bigg Boss.
তার কারণ হচ্ছে আমরা কোনো টেনশন মহল চাই না, এটা এক্সাম, কোনো যুদ্ধ লড়তে যাচ্ছি না, তো ওই জন্য আমরা কালকে সবাই ডান্স করে করে উঠবো, ঠিক আছে রাজি?
একটু সেটাই।
তো তারই একটা ছোট্ট আর কি ঝলক দেখার জন্য বর এখন অ্যালেক্সাকে সেট করেছে আর কি 12টার সময়তে একটা গান।
হ্যাঁ,
ডান্স করো, জলদি ডান্স করো, এইরকম ডান্স কালকে এতটা এক্সাইটমেন্টের সাথে যেতে হবে তোমাকে স্কুল।
আরে যাবো।
চলো অনেককেই দেখছি ফ্রেন্ডস যারা কিনা পরীক্ষার নামে না বাচ্চার উপর একেবারে সেই লোহার মতো মাথায় চাপিয়ে দিচ্ছে, পরীক্ষা খেলতে যাবি না, পরীক্ষা খাবি না, পরীক্ষা বাইরে যাবি না। সিরিয়াসলি আমরা পড়াশোনাটা বার্ডেনও না মনে করে না, এরকমটাও করার নেই ভাই। তো যাই হোক, আমার আসতে বলছি, বাবু কিচেনে গেছে। আমাদের পেছনে যখন বাবুরা টিভি দেখে, অনেক টাইমে ফ্রেন্ডস আমি দেখেছি ও আমার ব্লগ দেখে, তো এটা দেখে নিয়ে আরও বেশি এনজয় করবে। আর কালকে সকালে সিরিয়াসলি গানের সাথে কিন্তু আমরা উঠবো, বুঝলে?
অ্যালেক্সা,
ঠিক আছে ভাই, ওকে চিয়ার আপ করার আছে কি ভাই, তুই পারবি বাবু, ভালো পারবি।
হ্যাঁ চল চল, এই গানটাই মনে হচ্ছে,
আমার বাবু সবসময় ভালো নাম্বার আনে।
এটাই না, এটাই লাগালাম, এটাই বাজছে অটোমেটিক।
এটা কি গান? আমার মাম্মাম বসে গেছে পড়াশোনা করতে। পড়াশোনা বলতে আজকে এই রিভিশন শিটটা পুরো কমপ্লিট করে নেবে, তাই না মা? সেটাই আমি জিজ্ঞেস করলাম, এখানে কোনো কিছু এরকম লাগছে কি যেটা তোমার মনে হচ্ছে যে একটু ডিফিকাল্ট
যেটা ডিফিকাল্ট ছিল সবই ম্যাম থেকে বুঝে ক্লিয়ার করে দিয়েছি।
করে নিয়েছো না? তো এটা পুরো কমপ্লিট করে নেবে, হ্যাঁ মা?
হ্যাঁ
এখানে প্যারাগ্রাফও আছে, ঠিক ঠিক আছে,
হ্যাঁ, প্যারাগ্রাফ আর স্টোরি, story and letter writing আছে।
সবটা করে নেবে, দীপ ড্যাড ভালো করে চেক করে নেবে, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
স্টাডি টেবিলটাতে ভালো করে বসতে পারবে, তাই এটা দিয়ে দিলাম।
এখানে রাখা রইল জল। চললুম আমি খাবারের জোগাড় করতে, এখন খাবারের জোগাড়ই বটে। এই যে মিস্টার সিনহা, কি রান্না হবে?
রুটি।
বেচারা আমার বর বাইরে বেরোতে চাইছে না দাড়িগুলোর জন্য।
রুটি বানানা
রুটি
পরোটা টাইপের।
মানে ঘি লাগিয়ে দিতে হবে উপর থেকে, আর ডাল না। বলছে আমার দাড়িগুলো নিয়ে কোথাও যাবো না। বললাম কিছু না, কিছু হয়নি, চলো। সবাই জানে বাড়িতে কিছু অসুবিধা আছে তবেই দাড়ি কাটছো না, এরকম কেউ নয় যে শুধু শুধু দাড়ি মুখেই ঘুরে বেড়াবে। আর আজকে না মেশিন এখনো চালাইনি ফ্রেন্ডস, কাল রাতেও চালাইনি। কেন জানো তো? তার কারণ হচ্ছে মেঘলা মেঘলা ওয়েদার, যেন বৃষ্টি বৃষ্টি হবে। বুনুর সাথে কথা বলে জানতে পারলাম আমাদের আসানসোল বার্নপুরে বৃষ্টি মানে হালকা ফুলকা নাকি হয়েছে, পুরো মেঘলা মেঘলাই ওয়েদার ওখানেও। তো এখানেও ঠিক সেরকমই বৃষ্টি হয়নি, তবে মেঘলা মেঘলা ওয়েদার। ঠান্ডাটা অনেকটাই কমে গেছে, কমেই গেছে বলতে পারো। মাঝে মাঝে ঠান্ডা লাগছে, তাই এটা দিয়ে রেখেছি।
রান্না চাপালে? এইদিকে হয়ে গেছে ফুলকপি।
এই যে
এইটা কি ডাল? আচ্ছা,
ফুলকপি, গাজর, আলু, মটরশুঁটি, বিনস, একটা ছোট্ট মতো টমেটো দিয়েছি, একটা লঙ্কা, এগুলো দিয়ে পরে এই যে নিচেই আছে দেখো অড়হর ডাল ধুয়ে পরে একেবারে জল দিয়েই রেখেছি। তো এই হবে ডাল, আর তারই সাথে এই হচ্ছে আটা মেখে রাখলাম, রুটি হবে গরম গরম। ডালটা এখনই চাপিয়ে দেবো ফ্রেন্ডস। তো আমি ঝটপট সব কাজগুলো, আর এই যে এইদিকে দেখো কতগুলো বাসন ছিল, তো এই বাসন টাসনও মেজে ঝটপট কিচেনের কাজ আমি করে নিলাম। কেন বলো তো, এখন একটা পুচকি আসবে আমাদের বাড়িতে, ছোট্ট প্রিন্সেস। তো আমাদের না বাচ্চা খুবই ভালো লাগে। দেখো আমাদের কেন, বাচ্চা কার না ভালো লাগে। তো আমাদের নিচেই থাকে আর কি, ও দাদু ঠাকুমা ডাক্তারের কাছে গেছে, বাবা নিয়ে গেছে, আর ওর মা যাবে ও দিদিকে নিতে। তো অত ছোট বাচ্চাকে নিয়ে ও টোটোতে করে অটোতে করে, আর স্কুটি তো চালানোই যাবে না অত ছোট বাচ্চাকে নিয়ে। তো আমাকে ওটাই ফোন করেছিল, দিদি তুমি খানিকক্ষণ রাখবে? বললাম এটা আবার তুই জিজ্ঞেস কেন করছিস, আয় আর দিয়ে যা, আর বলবি তো আমি গিয়ে নিয়ে আসছি। তো বলছে না আমি ছাড়তে যাবো, দিয়ে যাবো। ঠিক আছে। দেখো কিচেনের কাজ আমার হয়ে গেছে, মেশিনে কাপড়গুলো জাস্ট দিয়ে দিই, ব্যাস আমি ফ্রি। 1টা বেজে 4 মিনিট, 1টা 10-এ আসবে দিতে। ও খানিকক্ষণ চুপ ছিল, দিয়ে এবারে দেখছে মাকে দেখতে পাচ্ছে না, কাউকে দেখতে পাচ্ছে না। ও না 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 না, ও
না বলছে।
ও কাঁদছে, ওর মা থেকে দেখতে পাচ্ছে না। ये लो लो लो, ये देखो, ये क्या है, ये क्या है, ये क्या, इसको यहाँ से चलाते हैं, हाँ ऐसे। ও না বেটা, আমার খারাপ লাগছে, ও প্রথমবার এসেছে। আয় আয়, ये देखो, ये देखো, আয় আয় ফিশ, আয় তো আয়, আজা ফিশ, আজা আজ। অনেকদিন পর ফ্রেন্ডস বাচ্চা সামলানোর অভ্যাস একদম চলে গেছে, আর নেই, বাবুরা বড় হয়ে গেছে, আর কি আর ওই অভ্যাস থাকে। তো কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে। ও অ্যাকচুয়ালি আমরা সবাই, আমাকেও মাঝে মাঝে দেখে, তা বাদে সবাই মোটামুটি নতুনই চেহারা, তারপরে ঘরটাও নতুন, আমাদের বাড়িও কোনোদিন আসেনি। আর ও এখন 1 বছরেরও হয়নি ফ্রেন্ডস, আমার মনে হয় ও 8-9 মাস করে হবে হয়তো ওর বয়স, হয়তো। তো মানে কি খারাপ, যত ও না মানে কাঁদতে কাঁদতে হাঁপিয়ে যাচ্ছে, চুপ করছে, আবার কাঁদছে। আমি সমান তাহলে ওকে নিয়ে ব্যালকনিতে নাচছি, এখানে নাচছি, ওখানে নাচছি, টিভি চালাচ্ছি, আর কতটা খারাপ লাগে বলো ওই পুচকু মেয়েটা, হ্যাঁ ও যদি ওরকমভাবে কাঁদে। তো যাই হোক, তারপরে পাশের বাড়ি থেকে রাখি এসছে, রাখির ঘরে ওর দিদি বা বোন হবে, যাই হোক, তার ছেলে আছে, সে একদম ছোট, জাস্ট হাঁটতে শিখেছে। তো রাখি বলছে দে Shreya, ওর সাথে হয়তো কাঁদবে না, ছোট বাচ্চা বাচ্চা দেখবে। দিয়ে খানিক রাখি নিল, দিয়ে আমি দরজাটা খুলে বাইরে গেলাম, তখন হাওয়াটা পেয়ে বোধহয় ওর ভালো লাগলো, তখন হাসলো। দিয়ে বাইরে গিয়ে পরে আর কাঁদেনি। দিয়ে বাইরে রাখি আর আমি দুজন মিলে ওকে নিয়ে দাঁড়িয়েছিলাম খেলতে খেলতে, ততক্ষণ ওর মা চলে এলো। দিয়ে ওর মা বলছে thank you. আমি বললাম কি thank you, ও যদি না কাঁদতো তাহলে ঠিক আছে, আসলে ছোট বাচ্চা ওই বা কি করে জানবে, ও ভাবছে আমার মা কোথায় চলে গেল। তো যাই হোক ফ্রেন্ডস, এই দেখো এখানে ডালটা তো আমি চাপিয়ে দিয়েছিলাম ফাঁকে, তো এর মধ্যে বরকে বলেছিলাম নুন দিয়ে দিতে, নুন দিয়ে দিয়েছে, আর একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো যেটাই হয় আর কি। তো এরপরে চলো রুটিগুলো করে ঝটাপট মেখে মানে খেতে দিয়ে দিই, না তো টিউশন ম্যাম আসবে। কেমন লাগলো? ভালো লাগলো? তা
এবার বাস ভাবছি মানডেতে কখন পুরি সবজি খাবো।
বাবুদের খাওয়া হয়ে গেল ফ্রেন্ডস। তো একটুখানি না আটা আমি বুঝতে পারিনি কম নিয়ে নিয়েছিলাম, তো সবার তো হয়ে গেল, বাট আমার জন্য কম পড়ছিল। তো বরকে বললাম আটা বার করে দিতে, ও বার করে না মেখেও দিল। তো আমি আমারটা বানাবো, তো বাবুদেরকে দিয়ে ওর বাবারটাও করেছি, তো দেখাই তোমাদের। হচ্ছে ফ্রেন্ডস আমাদের আজকে দুপুরের খাবার, এখানে রুটি গরম গরম, ভেতরে না ঘি লাগিয়ে দিয়েছি, আর এই যে ডাল। নো খুব একটা টাইম হয়নি বাবুদের পড়া খাওয়া করে এখন বাজছে রাত্রি 9:30।
Body builder.
মাম্মামরা শুতে চলে গেছে, তাই তো?
ঘুম পেয়েছে।
একদম সুন্দর একটা ঘুম দিয়ে নাও,
আরে মা,
মাইন্ড ফ্রেশ হয়ে যাবে।
বিগ বস।
আর এদিকে ফ্রেন্ডস বৃষ্টি হঠাৎ করে বিকেল থেকে না খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছিল, দিয়ে তারপর দেখছি বৃষ্টি।
বেশ ভালোই কিন্তু বৃষ্টি হলো, খুব অঝরে হয়নি, তবে হ্যাঁ হয়েছে ভালোই। কি দারুণ লাগছে দেখো বাইরেটা। তাই এই যে
মা জানতাম আজকে বারিশ হবে, জানতাম,
আমি আর সন্ধ্যাবেলা থেকে কোনো ভিডিও শ্যুট করিনি, জানতে? ঠিক আছে শুয়ে পড়ো।
ম্যাম বলেছিল।
তা আমি সন্ধ্যাবেলা থেকে আর কোনো ভিডিও শ্যুট করিনি ফ্রেন্ডস, because এক তো মেয়েদের পরীক্ষা, পড়াশোনা করছিল, আমি একটু বাইরে গিয়েছিলাম, তারপরে এসে পরে সব ওগুলো করা, তারপর হচ্ছে সেই রাত্রিবেলাতে খাওয়ার তো ওই দুধ রুটি আর মিষ্টি, মিষ্টি এনেছিলাম আজকে কলাকাঁদ, তো দুধ রুটি আর মিষ্টি এই খেয়েছি। কি শেয়ার করবো বলো দেখিনি, ভালো লাগছে না আমার আর ওই একই শেয়ার করতে, আর রুটি তো বানানোর আছে, ওই জন্য ভাবলাম থাকতে হবে। হ্যাঁ এর মধ্যে একটা কথা কি তোমাদের সাথে শেয়ার করেছিলাম না, যে বর কিছুতেই মানবে না, বাথরুমটা করিয়েই ছাড়বে। আমাদের যে ওই সেকেন্ড রুমের যে সেকেন্ড ওয়াশরুম, সেটা টাইলসটা চেঞ্জ করার আছে, তা সেটা ক্যান্সেল হয়ে গেল। তা ওটা ক্যান্সেল হয়ে গেল, বর কথা শুনবে না বলছিলাম, কিন্তু বরেরও আর কিছু করার নেই, কারণ আমরা যে টাইলসের কাজ করেছি ফ্রেন্ডস পুরো ঘরে আর কি, পুরো ঘরে না, আমাদের এই ওয়াশরুমে, যেটা কিনা আমাদের অ্যাকচুয়ালি মনে ধরেছে, খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে বীরা ভাইয়া খুব ভালো করে কাজ করে, সময় নিয়ে কাজ করে, মানে খুব ভালো ফিনিশিং খুব সুন্দর আনে, একদম ডিজাইনগুলো খুব মিলিয়ে দেয়। যেমন যেটা আমার বরের খুব আর কি হাই ডিমান্ড থাকে কি ভাই এই টাইলসটার সাথে ওই টাইলসের ডিজাইনটা পুরো মিলা যায়, প্যাটার্নটা যে চলে একদম সেম চলে, তো অমনিভাবে খুব স্থির মাইন্ডে কাজটা করে। তো ওই ভাইয়াকেই বলেছিলাম যে ভাইয়া করে দেবে, তো কথাবার্তা সবই হয়ে গিয়েছিল, মানে বলেছিল ভাঙাতে আর লাগাতে 9000 টাকা নেবে, বাকি টাইলসটা আমাদের খরচা, এরকম সব রকমের কথাবার্তা হয়ে গেছিল। কিন্তু এইটা জানতাম না যে ভাইয়া যাবে বাড়ি। তো আমরা জানি আমাদের মতো করে আমরা এদিকেই করাবো, ফেব্রুয়ারিতেই আমাদের করাবার মাইন্ডসেটই ছিল, because মার্চে সম্ভব না, কারণ মার্চে আমরাও বাড়ি যাচ্ছি, তো ফেব্রুয়ারিতেই ছিল। তো সেদিন ফোন করে পরে জানতে পারলাম ভাইয়া আছে এখন বাড়িতে, ওই বীরা ভাইয়া আসছি, তো বীরা ভাইয়া আছে এখন বাড়িতে আর আসবে হোলির পরে।
Yes yes.
তাই এবার আমাদের কাছে আর কি অপশন, এমনটা নয় যে আমাদের কাছে আর কোনো মিস্ত্রি নেই বা অন্য কাউকে কথা বললে হবে না, বাট ফ্রেন্ডস আমরা চাইছি না, কারণ এরকম নয় যে আমাদের বাথরুম এখনই ভাঙতে হবে, বাথরুম ঠিক আছে, বাট আমাদের ওই টাইলসটা পছন্দ নেই, তাই আমাদের ভাঙাবার আছে, একটু ডিপ কালারের ডার্ক কালারের টাইলসটা আছে ওই জন্য। তো ঠিক আছে, তাহলে আমি এখন আর হড়বড়ি করো না, বীরা ভাইয়া আসুক তারপরে ওটা করব, তারপরে কার্পেন্টারের কাজও হবে, মানে ওই দুটোই আর কি হলো। দাড়ির জন্য ও আর আসতে চাইছে না ক্যামেরার সামনে, বলছে রিলও বানাবো না আর কিছু না, এত এখনো 3 দিন আছে, মানডেতে নখ কাটা হবে, মানডেতে লুচি তরকারি। তো যাই হোক ফ্রেন্ডস, ফাইনালি যেটা ভেবেছিলাম যে হ্যাঁ ওই ওয়াশরুমের কাজটা হয়ে যাবে, সেটা আর হচ্ছে না, ওটা ক্যান্সেলই আর কি হয়ে গেল। বীরা ভাইয়া আসবে তারপরেই আমরা করাবো, কার্পেন্টারের কাজটাও তারপরে আমরা করাবো। এখন ব্যাপার ভাবার ব্যাপার যে ব্যালকনিটা কি করব, ব্যালকনিটা
ব্যালকনিটা করাবো।
ব্যালকনিটা স্টার্ট করে দেবো এবারে, আসার পরে করা।
না আসার পরে, না বাড়ি থেকে আসার পরে, এদিকে আর হাত দিয়ে লাভ নেই ফ্রেন্ডস, হড়বড়িও আছে, তো বাড়ি থেকে আসার পরে। তো যাই হোক, মেয়েরা শুয়ে পড়েছে, আমার কিন্তু কিচেন একদম টিপটপ ক্লিন হয়ে গেছে সব। এই দেখো পরিষ্কার পরিচ্ছন্ন করে কিচেনের লাইট টাইট অফ করে পরে গেছি। মেয়েরা আইসক্রিম খাবো করছিল, আইসক্রিম আনা হয়েছে, তো আমার আর বরেরটা এখন আছে, আমরা দুজন খাবো। আর এই যে আমার মেয়েদের কাণ্ড দেখাবো, দেখো, ঠিক আছে? কি বলবো আমি বাবান, এটা কি বেটা,
আমি কি জানি।
কে জানে এটা কি? চিম্পু মা
কেউ জানে না,
দেখেছো? তুমি তাকাও একবার, তুমি তাকাও।
এরা সারাদিন কিছু না কিছু ওখানে করতেই থাকে না সারাদিন।
আমার চারটে যে ফ্রেন্ডস এই যে বাটিগুলো দেখাই তোমাদেরকে। কি এসছে দেখি। ও পাশের ভাইয়া এসেছিল থার্মোমিটার নিতে, সুশির একটুখানি জ্বর জ্বর লাগছে, ওটাই নাপার আছে। এই যে দেখো ফ্রেন্ডস, এইগুলো চারটে টোটাল আমার কাছে আছে, ঠিক আছে? অরেঞ্জ, গ্রিন, পিঙ্ক আর আরেকটা কালার আছে ভুলে গেছি। চারটেই কিন্তু ওদের ওই ড্রয়িং এর ওইখানে ভরা ছিল। সেদিন আমি ঘরটাকে ওই ড্রয়িং এর ওই জায়গাটা গুছাতে গিয়ে দেখছি, হায় ভগবান, ওগুলোকে বার করে নিয়ে তারপর ধুয়ে আমি বললাম বেটা এগুলো রান্নার জিনিস, এই করে বেড়াই দুই বোন মিলে। তো ঠিক আছে চলো, এবারে কি করবো বলো তো, যেই জন্য ফ্রিজটা খুলেছিলাম সেটা হচ্ছে আজকে আমরা চকোবার খাবো, আইসক্রিম।
হ্যালো।
নাও ধরো, বৃষ্টি পড়ছে, সবাই পকোড়া খায়, আমরা আইসক্রিম খাচ্ছি।
আজকে আইসক্রিমটা মানে।